মাছের জবান নেই। মাছের কিন্তু একসময় জবান ছিল এবং মাছ জলে এবং ডাঙ্গায় উভয় জায়গায় বসবাস করতে পারত। তা আমরা আজকে জানবো মাছের কেন জবান বন্ধ করে দেওয়া হয়েছে এবং মাছকে জবেও করার প্রয়োজন হয় না। জীবিত এবং মৃত উভয় মাছেই মানুষ খেতে পারেন, উভয়টাই হালাল। কেন এরকমটা হইল? মাছ একসময় কথা বলতো। এটা আশ্চর্যজনক একটি ঘটনা আছে, চমৎকার ঘটনা। সেই ঘটনা আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। একদিন এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে জিজ্ঞেস করলেন যে আলী, মাছের জবান নেই কেন? মাছের কেন জবান নেই? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মাছ নিজেদের উপরে জুলুম করলো, নিজেদের উপরে জুলুম করার কারণে মহান রব্বুল আলামিন মাছের জবান কেড়ে নিয়েছেন। ওই ব্যক্তি আবার কোশ্চেন করলেন, কি জুলুম করেছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইবলিশ শয়তান তাদের অপকর্মের জন্য, তাদের অন্যায়ের জন্য, আল্লাহকে সেজদা না করার জন্য, নিজেকে পণ্ডিত জ্ঞানী বলার জন্য, অহংকার হিংসা করার জন্য শয়তানকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠায় দেয়। তখন দুনিয়াতে এসে সে প্রত্যেকটা প্রাণীকে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে এবং শুরুতে সে মাছকে ওয়াসওয়াসা দেয়। কাকে ওয়াসওয়াসা দেয়? মাছকে ওয়াসওয়াসা দেয়। মাছকে বলে যে মাছ, তোমাদেরকে মানুষ টুকরো টুকরো করে খেয়ে ফেলবে, তোমাদেরকে মানুষ অত্যাচার করবে, নির্যাতন করবে। এই অত্যাচার করবে, নির্যাতন করবে, তোমাদেরকে কেটে ফেলবে, টুকরো টুকরো করে কুচু কুচু করে খেয়ে নেবে। এ ধরনের কথা ইবলিশ মাছের কাছে বলে যায়। এবং তখন ওই মাছ কি করে? মানুষের বিরুদ্ধে বদনাম করা শুরু করে। মানুষ খারাপ, মানুষের বিরুদ্ধে তারা কুৎসা রটাতে শুরু করে, বদনাম শুরু করে। এক মাছ আরেক মাছের কাছে, এভাবে বিভিন্ন জায়গায় জায়গায় তারা এ ধরনের কুৎসা রটাতে শুরু করে। আর এই কারণে তারা এই কাজগুলো যাতে তারা করতে না পারে, যা তাদের এই অপকর্মগুলো, অন্যায় কথাগুলো তারা যেন অন্যের কাছে পৌঁছাতে না পারে, সেজন্য মহান রব্বুল আলামিন তাদের জবানকে বন্ধ করে দেয় এবং তাদের জলেই শুধু বসবাসের উপযুক্ত করে দেয়। এবং পাশাপাশি মৃত মাছও খাওয়ার অনুমোদন দিয়ে দেন মহান রব্বুল আলামিন। আর সেজন্য আমরা মাছ ধরে আমাদের জবেও করতে হয় না, যে কোনো জায়গা থেকে আমরা মাছকে কাটতে পারি এবং যে কোনো অবস্থায় জীবিত হোক বা মৃত হোক, উভয় মাছকে আমরা খেতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।